আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পেঁয়াজকলি বাটা দিয়ে বাটা মাছের ঝোলের রেসিপি। আশা করি এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। আর এটা আমি ঘরে থাকা উপকরণ আর ঘরোয়া পদ্ধতিতে তোমাদেরকে রান্না করে দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে আমি এই বাটা মাছের ঝোলের রেসিপিটা রান্না করি। তো এখন আমি রান্নার দিকে চলে যাচ্ছি। প্রথমে আমি মাছগুলোতে সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে ভালো মতো ম্যারিনেট করে প্রায় 10 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি, যাতে করে মাছের আঁশটে গন্ধ বেরিয়ে আসে। 10 মিনিট পরে ফিরে আসলাম। একটা প্যানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম আর তেলটা ভালো মতো গরম করে মাছগুলো একটা একটা করে দিয়ে দিলাম। এবার এক পিঠ লাল করে ভাজা হয়ে গেছে, অপর পিঠও আমি উল্টে দিচ্ছি। এখন মাছগুলোর অপর পিঠও লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার মাছগুলো আমি একটা একটা করে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার মাছগুলো তুলে ওই তেলেই দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। এবার এই পাঁচফোড়ন সামান্য ভেজে নিচ্ছি প্রায় 10 সেকেন্ডের মতো, যাতে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। 10 সেকেন্ড ভাজার পরে আমি দিয়ে দিলাম 1 চামচ পেঁয়াজের পেস্ট আর দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট। আর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলির পেস্ট। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর আমি শুকনো উপকরণগুলোও দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এবার সবগুলো মশলা ভালো মতো মিশিয়ে প্রায় 2 মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি। 2 মিনিট কষানোর পরে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। এবার মশলার সঙ্গে টমেটো কুচি ভালো মতো মিশিয়ে আবারও আমি 5 মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি, যাতে টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। 5 মিনিট কষানোর পরে মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার গ্রেভির জন্য 1 কাপ উষ্ণ গরম জল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। গ্রেভি ফুটে উঠেছে আর টমেটোগুলোও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি উপর থেকে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি আর আমি উপর নিচ করে নাড়িয়ে নিচ্ছি। আর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার উপর নিচ করে খুব ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। গ্রেভি ঘন হয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি নামিয়ে নেব আর আমি একটা পাত্রে সার্ভ করে নেব। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি আমার রেসিপিগুলো ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করে দেবে। আল্লাহ হাফিজ।